জানেন কি, দেশের ঋণের সুদ শোধ করতেই সরকারি কোষাগার থেকে প্রতি ঘন্টায় খরচ হচ্ছে চোদ্দ কোটি টাকা। এমন ভয়াবহ পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগ কি আসলেই বিলাসিতা, নাকি টিকে থাকার একমাত্র গাণিতিক বাস্তবতা? প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী সাফ জানিয়ে দিলেন, বিদেশি বিনিয়োগ বা FDI না নেওয়ার কোনো সুযোগ নেই। কারণ বিদেশি বিনিয়োগ না নেওয়া মানেই সরকারকে টাকা ছাপাতে হবে, যার ফলে মূল্যস্ফীতি বাড়বে আর সাধারণ মানুষের পকেটে টান পড়বে। আমাদের তরুণ জনশক্তি আছে, বিনিয়োগের সুযোগ আছে, তবুও কেন ভিয়েতনামের চেয়ে কম বেতন দিয়েও আমাদের মুনাফা কম হয় জানেন? কারণ আমাদের অর্ধেক টাকা গচ্ছা যায় লজিস্টিক দুর্বলতা আর রন্ধ্রে রন্ধ্রে থাকা দুর্নীতির পেছনে। ভিয়েতনামে শ্রমিকদের পঞ্চাশ শতাংশ বেশি বেতন দিয়েও তারা আমাদের চেয়ে লাভবান শুধু সিস্টেমের স্বচ্ছতার কারণে। তাই ঋণের বোঝা কমাতে আর অর্থনীতি বাঁচাতে এখন কেবল সংস্কার নয়, পুরো সিস্টেমটাই বদলানোর ডাক দিয়েছেন তিনি। আপনার কি মনে হয়, বিদেশি বিনিয়োগ বাড়লে কি আমাদের এই দুর্নীতির কালচার বন্ধ হবে? কমেন্টে জানান।